আসসালামু আলাইকুম। মৎস্ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় আসা কয়েকটি ইংলিশ প্রশ্ন নিয়ে আজকে আমাদের আয়োজন। এই আয়োজনে চারটি ইংলিশ প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান থাকবে। আপনারা পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং আত্মস্থ করার চেষ্টা করুন। What is the meaning of the word rapidly? Rapidly এই ওয়ার্ডটার মিনিং কি? র্যাপিডলি, র্যাপিডলি শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি। এখানে আপনারা দেখুন, এখানে চারটি অপশন আছে, স্লোলি, স্মুথলি, কেয়ারফুলি, কুইকলি। এখানে স্লোলির মানে হচ্ছে ধীরে ধীরে, স্মুথলি, স্মুথলি শব্দের অর্থ হচ্ছে সহজ এবং বাধাহীনভাবে, কেয়ারফুলি, কেয়ারফুলি হচ্ছে সতর্কতার সহিত, আর কুইকলি, কুইকলি হচ্ছে তাড়াতাড়ি। এখানে যেহেতু র্যাপিডলি মানে তাড়াতাড়ি এবং কুইকলি মানেও তাড়াতাড়ি, সুতরাং এখানে উত্তর হবে কুইকলি। পরের প্রশ্ন, পরের প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন, the antonym of the word rude, মানে রুডের অ্যান্টোনিম কি? রুডের বিপরীত হচ্ছে, অ্যান্টোনিম হচ্ছে রুড মানে আমরা জানি হচ্ছে রূঢ়, সুতরাং এখানে রূঢ় বলা যায় কিংবা অভদ্র বলা যায়, রুড। হাম্বল, এখানে অপশনে আছে হচ্ছে হাম্বল আছে, হাম্বল মানে হচ্ছে অমায়িক। বিউটিফুল, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর। তারপরে আছে হচ্ছে হাম্বল আছে, বিউটিফুল আছে। দেন হচ্ছে ব্যাড, ব্যাড মানে হচ্ছে ব্যাড মানে হচ্ছে খারাপ। আর রাফ, রাফ মানে হচ্ছে অমসৃণ বা বাজে। ব্যাড মানে হচ্ছে খারাপ, রাফ মানে হচ্ছে অমসৃণ বা বাজে। সুতরাং এখানে রুড হচ্ছে, রুডের অ্যান্টোনিম হচ্ছে রূঢ়, আর বাকি বিউটিফুলটা ঠিক, বিউটিফুলটা ঠিক এর সাথে যাচ্ছে না। রুডের অ্যান্টোনিমটা বিউটিফুল সুন্দর হয় না, এখানে হাম্বল হয়। হাম্বল মানে হচ্ছে অমায়িক। এখানে উত্তর হবে অপশন সি, অমায়িক। The correct spelling, এখানে কারেক্ট স্পেলিংটা দেখাতে হবে।
আঠারো ডি, এখানে হনেস্ট, এই তিনটার তিনটা দেখুন ভালো করে, এই তিনটার মধ্যে চার number H O N E S T honest, honest মানে হচ্ছে সৎ, এটা হবে। The phrase of bed of roses mean, bed of roses মানে হচ্ছে ফুলশয্যা বা সুখী অবস্থা। উনিশ নম্বর প্রশ্নে আমরা আছি, the bed of roses, bed of roses মানে হচ্ছে ফুলশয্যা বা সুখী অবস্থা। হ্যাঁ, এখানে অন্যান্য প্রশ্নগুলো আমরা দেখি। হার্ডশিপ, হার্ডশিপ মানে হচ্ছে কষ্ট। ট্যালেন্টেড, ট্যালেন্টেড মানে হচ্ছে মেধাবী। কমফোর্টেবল, কমফোর্টেবল মানে হচ্ছে আরামদায়ক। আর ওর্থলেস, ওর্থলেস মানে হচ্ছে গুরুত্বহীন। এখানে উত্তর হবে অপশন সি, উনিশের option C comfortable. Bed of roses, এখানে হচ্ছে সুখী অবস্থা, সুখী অবস্থাটা হবে হচ্ছে কমফোর্টেবল। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রতিদিনই কিছু না কিছু ভিডিও আপলোড হচ্ছে। আমার চ্যানেলে পড়াশোনা করলে আপনার জীবন গঠন, জীবন গঠিত হবে, সুন্দর হবে। আপনার জীবনের আপনার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।